আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন।
এখন আপনাদেরকে শবে মেরাজের ২ রাকাত নফল নামাজ কিভাবে আপনারা আদায় করবেন, হাদিস দ্বারা কি প্রমাণিত আছে কিনা, নিয়ত কিভাবে করবেন সেটাও কিন্তু বিস্তারিতভাবে ভিডিওর দিকে জানাবো। আমাদের মুসলিম ভাই ও বোনেরা শবে মেরাজ উপলক্ষ করে ১০ বা ১২ রাকাত নফল নামাজ আদায় করে থাকেন, কিন্তু শবে মেরাজের নফল নামাজ সম্পর্কে তেমন কোনো হাদিস নেই। কিন্তু নফল ইবাদত করা যেহেতু সওয়াবের কাজ, সেহেতু আমরা নফল নামাজ পড়তে পারি। কিন্তু শবে মেরাজকে উদ্দেশ্য করে কোনো নফল নামাজ পড়া গ্রহণযোগ্য নয়। শবে মেরাজকে উদ্দেশ্য করে আমরা যদি কোনো নামাজ পড়ি সেটা আমাদের ধর্মে সংযোজন হয়ে গেল। ঠিক তেমনভাবে শবে মেরাজের রোজা কয়টি বা কত তারিখে সেটা নিয়েও উদ্বিগ্ন হওয়া যাবে না। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমাদের ধর্মের কোনো কিছু সংযুক্ত বা উদ্ভাবন করবে যা তার শরীয়তে অংশ নয়, তা প্রত্যাখ্যিত হবে। হাদিস শরীফে উল্লেখ আছে রজব মাস পুরোটা জুড়েই আমরা নফল ইবাদত বন্দেগী করতে পারব। আর শবে মেরাজ রজব মাসের ২৬ তারিখ দিবাগত রাতে পড়েছে, সেহেতু আমরা ইবাদত বন্দেগী আমরা চালাই যাব। তো আমরা কিন্তু এখান থেকে বুঝতে পারছি যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার সান্নিধ্যে গিয়েছিলেন এই পবিত্র শবে মেরাজে। আমাদের জন্য কিন্তু ৫ ওয়াক্ত নামাজ এনেছিলেন। আমরা কিন্তু সকলেই জানি যে আল্লাহ তাআলা আমাদের উপর ৫০ ওয়াক্ত নামাজ কিন্তু ফরজ করেছিল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার গিয়ে গিয়ে কমাতে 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 ৫ ওয়াক্ত নামাজ নিয়ে এসেছেন। এই ৫ ওয়াক্ত নামাজ পড়লে আল্লাহ তাআলা ওয়াদা করেন যে তোমার উম্মতদের ৫০ ওয়াক্ত নামাজের নেকি আমি আল্লাহ তাআলা দিব। সুবহানাল্লাহ। তো এইদিকে লক্ষ্য করে আপনি যদি শবে মেরাজের নামাজ যদি পড়তে চান তাহলে আজ থেকে তওবা করে আগে আপনি ৫ ওয়াক্ত নামাজ কন্টিনিউয়াসলি পড়তে থাকেন। ৫ ওয়াক্ত নামাজ ঠিক করার পরে এবার আপনি যদি অতিরিক্ত নামাজ পড়েন, নফল নামাজ, ২৭শে রজব ২৬ তারিখ দিবাগত রাত্রে আপনি যদি শবে মেরাজের নামাজ পড়েন তাহলে ভালো, আলহামদুলিল্লাহ। কিন্তু এটা মনে রাখতে হবে যে আগে কিন্তু ফরজের গুরুত্ব আপনাকে কিন্তু দিতে হবে। আগে যদি আপনি নফল নিয়ে লাফান তাহলে কিন্তু হবে না। ফরজ ঠিক রেখে নফল পড়লে অনেক কাজে কিন্তু আসবে। তো ওই রাত্রে আপনি দুই দুই রাকাত করে আপনি নফল নামাজ পড়তে পারেন। নিয়ত এইভাবে করবেন, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতি সালাতি লাইলাতিল মি'রাজি নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। এইভাবে আরবিতে নিয়ত করবেন আর বাংলায় হে আল্লাহ আমি ২ রাকাত লাইলাতুল মি'রাজের নফল নামাজ কেবলামুখী হয়ে আদায় করার জন্য দাঁড়াচ্ছি, আল্লাহু আকবার। এইভাবে নিয়ত করবেন। প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়ার পরে সূরা ইখলাস প্রথম কুল হুয়াল্লাহু আহাদ এই সূরা প্রথম রাকাতে ৩ বার পড়বেন। দ্বিতীয় রাকাতে পুনরায় আবার সূরা ইখলাস বা কুল হুয়াল্লাহ সূরা ফাতিহার পরে ৩ বার পড়বেন। তাহলে আল্লাহ তাআলা ২ রাকাত নামাজে আপনার ২ খতম কোরআন তেলাওয়াত করার নেকি কিন্তু দিবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে শবে মেরাজের নফল নামাজ কত রাকাত পড়বেন, কিভাবে পড়বেন, নিয়ত কি হবে। সকলে ভালো থাকুন। আমি আপনাদের সাথে 10 Minute Madrasah চ্যানেলের পক্ষ থেকে ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।